গতকাল যে পরীক্ষা হয়েছিল ওএমআর শিটের কার্বন কপিতে সিরিয়াল নম্বর ছিল না, এমনকি ওএমআর অরিজিনাল শিটে এতে যে নম্বর দেওয়া ছিল সে নম্বরও নেই। ওএমআর এর শিটের কার্বন কপি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি। কার্বন কপি ক্যান্ডিডেটকে দিল না মানে বোর্ড যে কোনো ধরনের দুর্নীতি করতে পারবে, কারণ ক্যান্ডিডেটের হাতে কোনো প্রুফ থাকলো না। কার্বন কপিতে সিরিয়াল নেই মানে যে কোনো সময় কার্বন কপি চেঞ্জ করে দেবে, যাকে পাস করাবে তার কার্বন কপি বেশি নম্বর দিয়ে যোগ করে দেবে। পরীক্ষা নিয়মের জন্য কার্বন কপি নাটক করে করেছে আইনের হাত থেকে বাঁচতে, কিন্তু শেষ পর্যন্ত ক্যান্ডিডেটকে না দিয়ে বোর্ড নিজের কাছে রেখে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো কার্বন কপি বোর্ডের হাতে থাকবে কেন, ওটা পরীক্ষার্থীর কাছে থাকবে। স্বাভাবিকভাবে আপনারা, আমি যে সেন্টার আছে সেটাকে হেজি করে দিয়েছি, তাহলে বুঝে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি হয় না, যদি চাকরি হয় ওএমআর এর কার্বন কপি পাওয়া যায় না, ওএমআর এর সিরিয়াল থাকে না, এবং যাদের যাদের নেবে টাকার ভিত্তিতে বা আত্মীয় স্বজনদের, তাদের ওএমআর চেঞ্জ করে দিবে। এই কারণে রেলকে আমি ধন্যবাদ জানাই যে তারা পশ্চিমবঙ্গে কোনো এক্সাম পরীক্ষা নিচ্ছেন না, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের চাকরি দিচ্ছেন, পরীক্ষাটা করাচ্ছেন উড়িষ্যাতে। কয়েকদিন পরেই ভুবনেশ্বরে রেলের পরীক্ষা রয়েছে। শুনে নিলেন কাল যারা বাদুর ঝুলে গেছেন, ছাদে, টোটোতে, অটোতে, ট্রেকারে পরি কি মরি করে গেছেন, ফলাফল দিয়ে দিলাম আপনাদের। কোন প্রদেশে এবং জাতীয় স্তরে পাবলিক সার্ভিস কমিশন থেকে শুরু করে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে শুরু করে সব জায়গায় লিখিত পরীক্ষায় ওএমআর কার্বন কপি দিয়ে দেওয়া হয়, সিরিয়াল মেনটেন করা হয়। কার্বন কপির একটা কপি যারা এক্সাম দিয়েছেন তারা হাতে করে বাড়ি নিয়ে আসে।
তার মানে পার্থ চ্যাটার্জির জেল খাটাতে সমাধান হয়নি, মানিক ভট্টাচার্য সহ জীবন সাহাদের জেল খাটাতে বা এসপি সিনহা, কল্যাণময় গাঙ্গুলি সহ যারা যারা জেল খাটলেন, তারপরেও এদের শিক্ষাও হয়নি, সমাধানও হয়নি। সমাধান একটা, যেভাবে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা স্বরূপহাটের হাকিমনগর দিয়ে পালাচ্ছে, একইভাবে আগামী নির্বাচনে ভাগ মমতা ভাগ, no vote to Mamata. This is the only solution to save educated unemployed youth in Bengal in question of recruitment.
এটা নিয়ে কি কোনো মামলা বা আদালত?
পরীক্ষার্থীরা যদি এগিয়ে আসেন তারা লড়তে পারেন, কারণ মামলা তখনই যারা এফেক্টেড হবে তারাই করবেন, বা কোনো চাকরি প্রার্থী সংগঠনের পক্ষ থেকেও তারা জনস্বার্থের মামলা করতে পারেন, আর যারা ভিকটিম হলেন তারা করতে পারেন। তাদের যদি লিগ্যাল সাপোর্ট দরকার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কার্যত অনেকেই জানেন, আমাকে বললে ওরা যে লয়ার প্রোভাইড করবে তার ফিজ আমি অ্যারেঞ্জ করে দেবো। আর ওরা যদি লয়ার প্রোভাইড করতে বলে, আমি নিশ্চিতভাবে আমার পরিচিত সিনিয়র লয়ারদের, ভালো লয়ারদেরকে আমি অ্যাপ্রোচ করব। কালকে যারা পরীক্ষার ফি দিলেন, 650 করে নিয়েছে মনে হয়, পরীক্ষার ফি দিয়েছেন, কোটি কোটি টাকা উঠেছে, তারপরে প্রিপারেশন নিয়েছেন, তাদের পরিণতিটা কি? আমি তো পরীক্ষার আগে এটা জানিনি, জানতে পারিনি। পরীক্ষা চলাকালীন আমাকে এইসব তথ্য প্রোভাইড করেছেন বিভিন্ন জায়গা থেকে পরীক্ষার শেষের দিকে। তা সেক্ষেত্রে সমস্বরে পরীক্ষার্থীদের উচিত ছিল ওই হলের মধ্যে বসে থাকা, যে ওএমআর এর কপি না নিয়ে বেরোবো না। কয়েক লক্ষ পরীক্ষার্থী আপনারা দেখাতেন, আমরাও ছুটে পৌঁছাতাম। আপনাদের প্রত্যেককে আমি কালকে নন্দীগ্রামে মন কি বাত শুনতে গিয়ে বলেছিলাম, গাজর ঝুলিয়ে রাখার মতো ঝুলিয়ে রেখেছে, ফেব্রুয়ারি মাসে মৌখিক হবে, আপনারা সবাই জানেন গতবারে 2021-এর 26শে ফেব্রুয়ারি ভোট ঘোষণা হয়েছিল। এবারে 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট পর বেরোনোর পরে যে কোনো দিন ভোট ঘোষণা হয়, দিনের আলোর মতো সবাই জানে যে ফেব্রুয়ারিতেই ভোট ঘোষণা এবং প্রেস কনফারেন্স যেদিন হয় ইলেকশন কমিশনের, সেদিন থেকে এমসিসি কার্যকর হয়ে যায়। ন্যাচারালি চাকরি দেবে না, তারপরেও যে অন্যায়টা করেছে সিরিয়াল নম্বর না দিয়ে এবং ওএমআর এর কার্বন কপি না দিয়ে, এ এক গরিত অপরাধ, বড় দুর্নীতি। এসএসসি রিক্রুটমেন্টের মতো প্রাইমারির মতো আবার খাতা বদলাবে বলে, ওএমআর বদলাবে বলে, এবারে হয়তো সাদা রাখবে না, শিক্ষা নিয়েছে, ওএমআর এ টেম্পারিং করবে না, কিন্তু ওএমআর সিটটাকে চেঞ্জ করে দেবে। যাদেরকে নিতে চায় বা মমতা ব্যানার্জি যাদেরকে কমিট করেছে বা তার লোকরা যাদের কাছ থেকে নির্বাচন আসছে টাকা তুলেছে, সেই লোকগুলোকে ডেকে ডেকে ফিল আপ করিয়ে দেবে। এবারে আপনি যদি 82 পেয়ে থাকেন, যাকে ওরা দিতে চায় তাকে 84 পাইয়ে দেবে। যাকে দিতে চায় না তার খাতাটা হাত দেবে না, যাকে দিতে চায় তাকে ডেকে, যেহেতু সিরিয়াল নেই কার্বন কপিও নেই, তার খাতাটা বদল ডেকে এনে তৃণমূলের কোনো অফিসে, কোনো আইপ্যাকের অফিসে বা কোনো কাউন্সিলর বা নেতার বাড়িতে বসিয়ে বলে তুই এখানে লিখে ফিল আপ কর, সেটা পৌঁছে দেবে, 14 তলায় পৌঁছে দেবে। সেখান থেকে মাথায় করে নিয়ে গৌতম সান্যাল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানের কাছে পৌঁছে দেবে সল্টলেক অফিসে, হয়ে যাবে। বাণিজ্য হলো, নিজের শালা শালি নাতি পুতি পিসির ছেলে কাকির ছেলে জেঠির ছেলে, যেমন মমতা ব্যানার্জির আত্মীয় কীর্ণাহারে তার মামার মেয়েকে চাকরি দিয়েছিল, চাকরি গেছে নন টিচিং এ, যেন আরো অনেকে বাকি আছে লাইন। তারপরে এগুলো করতে করতে যাদের 18 বছর পেরিয়ে গেছে, 4-5 বছরের যে চুরি দুর্নীতি, যাওয়ার আগে যা গুছিয়ে টুছিয়ে নিয়ে যাওয়া যায়।